আসসালামু আলাইকুম। আজকে আমরা তাকিদে লাফযির চতুর্থ পদ্ধতির তারকিবটি করব। বাক্যটিতে দেয়া আছে সাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। আমরা জানি সাজাদা ইয়াসজুদু, সাজাদা হচ্ছে ফেলে মাজির দুই সিগা সিগা, ফেলে মাজির দুই সিগা সর্বদা ফেল হয়। এর পরবর্তীতে যেই শব্দটি অর্থাৎ আলিফ লাম দেওয়া আছে, আমরা জানি দুই সিগার পরবর্তী যদি ইসমে জহের আসে তাহলে এই ইসমে জহেরটি ফাইল হয়। এখন আমরা এটাকে যদি ফাইল লিখে ফেলি, তারপর আমরা এখানে দেখতে পাইতেছি যে কুল্লুহুম আজমাউন, কুল্লু দেওয়া আছে। আমরা জানি কুল্লু নাফসুন আইনুন আজমাউ আক্তাউ আবসাউ কিলা কিলতা, এগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে এইটাকে বলা হয় তাকিদে লাফজি। তাকিদে লাফজির আগের যে শব্দটা আছে সেটাকে বলা হয় মুআক্কাদ। তাকিদ এবং মুআক্কাদ মিলে আমার যেহেতু যদি ফেল থাকে তাহলে হবে ফাইল, যদি এর আগে হচ্ছে ফাইল থাকে তাহলে হবে মাফউল বিহি, যদি বাক্যের প্রথমে আসে তাহলে এটা হবে মুবতাদা, আর মুবতাদার পরে যদি আসে তাহলে এটা হবে খবর। এখন যেহেতু আমার এই ফাইলটা হচ্ছে মুআক্কাদ, তাকিদের মুআক্কাদ, এই জন্য আমরা এটাকে ফাইল লিখতে পারবো না। আমরা আগে হচ্ছে তাকিদের অংশটা করব। আমরা জানি কুল্লু নাফসুন আইনুন কিলা কিলতা আজমাউ আক্তাউ, এগুলো হচ্ছে আবসাউ, এগুলো হচ্ছে তাকিদে লাফজি। এখন কুল্লুহুম আমরা জানি নাকেরা, নাকেরা পরে যদি মারেফা আসে তাহলে প্রথম অংশটা হয় মুদাফ আর দ্বিতীয় অংশটা হয় মুদাফুন ইলাইহি। এখন মুদাফ মুদাফ ইলাইহি মিলে কুল্লু যেহেতু আমরা জানি তাকিদ, এখানে তাকিদ বলতে তাকিদে লাফজি, আগের শব্দটা দেওয়া আছে আমার হচ্ছে, আমরা জানি এই মালাইকাত শব্দটা হচ্ছে মুআক্কাদ। এখন পরবর্তীতে আবার দেওয়া আছে জানি আমরা এখানে আজমাউ, আমরা জানি আজমাউ হচ্ছে কিলা কিলতা কুল্লু নাফসুন আইনুন আজমাউ আক্তাউ আবসাউ আতবাউ, এগুলো হচ্ছে আমার তাকিদে লাফজি। তাহলে আজমাউন যেই শব্দটা দেওয়া আছে এটা হচ্ছে তাকিদে লাফজি। এখন আগে যেহেতু আমার একটা তাকিদ আছে তাহলে প্রথম পরবর্তীতে আরেকটা তাকিদ দেওয়া আছে, তাহলে প্রথমটা হবে তাকিদে আউয়াল আর দ্বিতীয়টা হবে সানি। এখন আমরা জানি তাকিদে আউয়াল আর সানি, আর আগে হচ্ছে মুআক্কাদ আছে। তাকিদের আগের যে শব্দটা সেটা হচ্ছে মুআক্কাদ। তাকিদ এবং মুআক্কাদ মিলে বাক্যের একটা অংশ হয়, এটা কোনো পরিপূর্ণ অংশ হতে পারে না, এটা বাক্যের একটা অংশ হয়। যেহেতু আমার আগে হচ্ছে ফেল আছে, আমরা জানি এখানে এই যে তাকিদে আউয়াল এবং তাকিদে সানি আর মুআক্কাদ মিলে হবে ফাইল। যদি এর আগে ফাইল থাকতো তাহলে হতো মাফউলে বিহি। এখন যেহেতু ফেল আছে আমরা জানি মুআক্কাদ এবং তাকিদ আউয়াল এবং সানি মিলে ফাইল হবে। ফেল ফাইল মিলে আমরা জানি জুমলায় ফেলিয়া হয়, কারণ বাক্যটি ফেল দিয়ে শুরু হয়েছে।
যদি আমার বাক্যটি এসএম দিয়ে শুরু হতো তাহলে হতো জুমলায় ইসমিয়া, আর যদি আমর, নাহি, তামান্নি, তারাজি, উকুদ, নিদা, আর্ধ, কসম এই দিয়ে শুরু হতো তাহলে বাক্যটিতে হতো জুমলায় ইনশাইয়া।